আসসালামু আলাইকুম। যারা ব্যাচেলর জীবনযাপন করেন, রান্নাবান্না করতে খুবই ঝামেলা মনে হয়, তাদের জন্য আজকে ডাল এবং ডিমের সহজ ও সুন্দর একটি রেসিপি নিয়ে এলাম। এটা যে শুধু ব্যাচেলরদের জন্য তাও ঠিক নয়, অনেক গৃহিণী মা বোন আছে যারা ডাল রান্না করলে ডাল ভালো হয় না, তারাও এই রেসিপি ফলো করতে পারেন। আসলে রান্না ভালো হলে ডাল ডিম দিয়েও তৃপ্তি সহকারে আহার করা যায়, আর রান্না খারাপ হলে যত ভালো তরকারি হোক না কেন আহারে তৃপ্তি আসে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের স্পেশাল রেসিপিটি হলো ডিম ও মুসুর ডালের। সেজন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, এর মধ্যে কিছুটা ডাল আর কিছুটা ডিমে ইউজ করব। এরপর নিয়েছি তিনটা টমেটো, এগুলোর ওজন হবে একশো পঞ্চাশ গ্রামের মতন। তারপর নিলাম পাঁচটা পেঁয়াজ, এগুলোর ওজন হবে একশো গ্রামের মতন। এরপর একটা রসুন ও কিছু ধনিয়া পাতা নিলাম। আমি এগুলোকে পানিতে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, কারণ হলো এখনকার সবজিতে সবজিতে সার, কীটনাশক বা অনেক অসাধু ব্যবসায়ী ফরমালিনও মিশিয়ে থাকেন। যদি এতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল থেকে থাকে তাহলে পনেরো বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখলে অনেকটাই কেমিক্যাল মুক্ত হয়ে যাবে। এটা যে কোনো সবজির বেলায় অ্যাপ্লাই করতে পারেন। এবার এগুলো কুটার পালা। তার আগে একটু ডালের বিষয়ে বলে নেই। আমি এখানে যে মুসুর ডালগুলো নিয়েছি সেগুলো দেশি ছোট মুসুর ডাল। বাজারে আরও দুই ধরনের বিদেশি ডাল পাওয়া যায়, সেগুলো পানির সাথে মিশতে চায় না, তাই রান্নার পরে ডালের কোনো স্বাদ থাকে না। আপনারাও ডাল নেয়ার সময় এই দেশি ছোট জাতের মুসুর ডালগুলো নেবেন। এবার আমি ডালগুলোতে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিট রেখে দিব, অর্থাৎ আমি এই সবজিগুলো কাটবো, ততক্ষণে ডালগুলো পানিতে ভিজতে থাকুক। পেঁয়াজ কাটতে গেলে যাদের চোখ জ্বলে তাদের জন্য একটা দারুণ কার্যকরী টিপস দেই। প্রথমেই পেঁয়াজের আগাগোড়া কেটে পানিতে ভিজিয়ে রাখুন, তারপর সব কিছু কাটার শেষে পেঁয়াজ কাটুন। দেখবেন পেঁয়াজ কাটতে আর চোখে জ্বালা হবে না। এখানে খেয়াল করুন, আমি ধনিয়া পাতাকে দুই ভাগে কেটেছি, অর্থাৎ ডাঁটার অংশ আলাদা আর পাতার অংশ আলাদা, কারণ পাতার অংশ ডিমে দিব আর ডাঁটার অংশ দিব ডালে।
আমি আপনারা
এবার ভেজানো ডালগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নেব, একবার দুইবার তিনবার আপনার ইচ্ছা মতন ধুয়ে পরিষ্কার করে নিন। এবার রান্নার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দেব।
পড়ে গেল। হুম, আমার পানি দেওয়া শেষ, আমি এতটুকু পানি নিব আর নিব না।
এবার কেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন ও টমেটোগুলো একসাথে দিয়ে দিব। কড়াই চুলায় বসানোর পরে সাথে সাথে আগুন জ্বালানোর দরকার নেই, আগে সব মশলা দিয়ে নিন। এখানে আমি পাঁচ ছয়টা গোলমরিচ, চারটা এলাচি, পাঁচ ছয়টা লবঙ্গ এবং ছোট ছোট দুই টুকরা দারুচিনি নিয়েছি। এখানে এগুলা দিয়ে দিব।
দিয়ে দিব।
এখানে তেজপাতাও দিতে হবে, সেটা শেষের দিকে, আপনি চাইলে নাও দিতে পারেন। এবার এটাতে সমান এক চামচ হলুদের গুঁড়া, তারপর আধা চামচ ধনিয়া গুঁড়া, তারপর আধা চামচ জিরা গুঁড়া এবং অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার এখানে তিন চামচ লবণ দিব। আপনি কতটুকু পানি নিচ্ছেন তার উপর ডিপেন্ড করে লবণ দিয়ে দিবেন এবং সবশেষে সয়াবিন তেল দিয়ে দিবেন।
এবার একটা খুন্তির সাহায্যে এগুলো ভালো করে এক দেড় মিনিট নেড়ে তারপর দুই তিন মিনিট রেখে দিব।
তারপরে চুলার আগুনটা জ্বালিয়ে দিব।
আমার এখানে গ্যাসের ফোর্স এই মুহূর্তে কম আছে, তাই গরম হতে সময় লাগবে। আপনার যদি আগুনের ফোর্স ঠিক থাকে তাহলে গরম হয়ে গেলে আগুনের ফোর্স কমিয়ে দিবেন।
চলতে থাকবে আর কি।
এটা গরম হতে থাকুক, আমরা এদিকে ডিম ভাজার পর্বটা সেরে নেই। প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিব। আমি চারটা ডিম ভাজবো সেই অনুপাতে লবণ দিয়েছি, সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিলে ডিমের রং যেমন সুন্দর হবে তেমনি খুব সুন্দর একটা স্মেল আসবে। পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ একসাথে একটু শক্তি প্রয়োগ করে ভালো করে মেখে নিব। তারপর ধনিয়া পাতাগুলো দিয়ে আবার আলতো করে মেখে নিব। তারপর ডিমগুলো চামচ অথবা হাতের সাহায্যে গুলে নিব।
ও আরও নাড়লে
এতক্ষণে ডালটাও সেদ্ধ হয়ে এসেছে। এবার একটা ডাল ঘুটুনি দিয়ে একবার ঘুটে দিব। খুব সুন্দর স্মেল আসা শুরু হয়েছে।
ঘুটনি দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে একবার ঘুটে দিব।
একবার ঘুটা হয়ে গেলে ঢাকনা ছাড়া রেখে দিব। এদিকে ডিম ভাজতে হবে, তাই সমতল একটি কড়াই নিয়েছি। সমতল কড়াইয়ে ডিম ভাজা ভালো হবে। কড়াইটি আগুন দিয়ে শুকিয়ে নিব, না হলে তেল দিলে পানিগুলো ফুটতে পারে। কড়াই গরম হলে এবার তেল দিয়ে দিব।
কম
মনে রাখবেন, তেল বেশি দেওয়ার দরকার নেই, ততটুকু তেল দিবেন যতটুকু তেল দিলে পুরো কড়াইটার তলা ভিজবে বা তার থেকে একটু বেশি। আমি চারটা ডিম ভাজি করার জন্য এইটুকু তেল দিয়েছি। এদিকে ডাল কিভাবে সিদ্ধ হচ্ছে সেটাও একটু দেখি।
একটু দেখাই।
এদিকে তেল গরম হয়ে গেছে, এবার ডিম দেওয়ার পালা। শব্দটা অনেক কম হয়েছে, কারণ আমি মাঝারি গরম তেলে ডিম ছেড়েছি। বেশি গরম তেলে ডিম ছাড়লে শব্দটা বেশি হবে, তখন ডিম ভেতরে বাইরে সমান তালে হবে না। তাই আমি মাঝারি গরম তেলে ডিম ছেড়েছি। ওকে, এবার ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রেখে দিলে ডিমটা খুব সুন্দর হবে।
ধরবো না, তিন চার মিনিট পরে আমি
ডিম ঢেকে দিয়ে চুলার আগুন একবার চেক করে নেবেন। আপনার চুলার সর্বোচ্চ শক্তি একশো থেকে এর মধ্যে বিশ পার্সেন্ট আগুনের ফোর্স রাখার চেষ্টা করবেন।
আপনি
এদিকে আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে ডালটা। একটু পরে আবার ঘুটার সময় হয়ে এসেছে। কিছুক্ষণ আগে যতটা ফেনা দেখা যাচ্ছিল এখন অনেকটাই কমে গেছে। ডাল দ্বিতীয়বার ঘুটা হয়ে গেলে তিন চারটা তেজপাতা দিয়ে দিব। তেজপাতা না দিলেও সমস্যা নেই, এবং চুলাটাও একটু বাড়িয়ে দিব। এদিকে তিন চার মিনিট হয়ে গেছে, দেখি ডিমের কি অবস্থা।
আমি ডিমটাকে একটু তুলে দেখি ভেতর।
ধীরে আগুন দেওয়ার ফলে এটি চারপাশ থেকে সমান তালেই হচ্ছে। এবার আমি এটিকে উল্টাবো। আশা করি এর অপর পাশ দেখে আপনি খুশি হবেন। এখন খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। এবার বলেন ডিমের কালারটা কেমন হয়েছে? আমি জানি ভাবি আর বইনেগো থেকে অনেক ভালা হইছে, তবে মায়ের মতন হয় নাই অবশ্য।
আবার যে সুন্দর একটা স্মেল আসতেছে, যে কারো খেতে ইচ্ছে করবে, আমি বিশ্বাস করি। আবারও ডিমটা ঢেকে রেখে দিব দুই তিন মিনিট। এদিকে ডালের অবস্থা এখন শেষের দিকে, অনেকখানি ঘন হয়ে এসেছে। একটু পরে স্পেশাল মশলা পড়লে আরও ঘন হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, আমি বেশি ঘন ডাল খেতে পারি না, তাই আমি পানির পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা আরও ঘন খেতে চাইলে পানির পরিমাণ কমিয়ে দিবেন।
আপনি আরও সুস্বাদু করতে চান, আরও গাঢ় করতে
এদিকে ডিম বাবাজির কি অবস্থা দেখি একটু। ওয়াও, ফুলে ফুল কড়াই হয়ে গেছে। আর সে কি স্মেল! আমি তো ভিডিওতে ঘ্রাণটা দিতে পারছি না, যদি দিতে পারতাম তাহলে বুঝতেন এই ঘ্রাণ কত সুন্দর। কি খেতে ইচ্ছে করছে। এবার ডিমের আগুন বন্ধ করব, তারপর ঢাকনা দিয়ে কয়েক মিনিট রেখে দিব যেন এটা ধীরে ধীরে ঠান্ডা হয়। এবার সেই স্পেশাল মশলাটি দিব। এই হলো সেই স্পেশাল মশলা। এই একটা মাত্র ডিম ডালের রং ও রুচি সব কিছুই চেঞ্জ করে ফেলবে। ডিমটা ছেড়ে সাথে সাথে ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে দিন। ঘুটার সাথেই ডালের ধরন পাল্টে যাচ্ছে। এবার ডালের কালার দেখুন, সাথে একটা দারুণ ফ্লেভার অনুভব করুন। এদিকে ডিমটা ঠান্ডা হয়ে এসেছে। এবার ডিমটাকে কেটে কচু কাটা করব, তারপরে ডালের ভেতরে ছেড়ে দিব। এখানে চারটা ডিম একসাথে ভাজি করলাম, তাই চার ভাগ করছি, আমরা চারজনে খাবো বলে। এদিকে ডালের কন্ডিশন দেখুন। শেষবারের মতন আরেকটা ঘুটা দিব। এখানে যা যা কাঁচা মশলা দেওয়া হয়েছে সবগুলো মিশে একাকার হয়ে গেছে, শুধু টমেটোর খোসা বাদে। ঘোটা শেষ। এবার ধনিয়ার ডাঁটাগুলো দিয়ে দিব। এবার কেটে রাখা ডিমগুলো দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আগুন কমিয়ে কিছুক্ষণ রেখে দিব। ব্যাস, হয়ে গেল আপনার সংক্ষেপে সুন্দর পুষ্টিকর রেসিপি। তিন চার মিনিট সেদ্ধ হবার পর চুলাটা নিভিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আরেকটা কথা, আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম ঝালের শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদ কিছুটা বাড়তে পারে।
এটা খেতে সত্যিই অসাধারণ। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানায়েন, সম্ভব হলে একটা লাইক দিয়ে। আজকের মতন টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখতেই পাচ্ছেন ভাই, খুব দারুণ একটা স্মেল আসতেছে এখন। ডালটাও অসাধারণ।